তাবলিগ জামাতের যে দুই পক্ষ এখন বর্তমানে দুই দিকে অবস্থান করে, বাংলাদেশের যে টঙ্গীর ময়দান ইজতেমার যে একটা সংঘর্ষ ঘটে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা তো ছোট মানুষ, আপনাদের মতো এত বুঝি না, তবে হ্যাঁ, এতটুকু বুঝি যে একজন ব্যক্তিকে কেন্দ্র করে মারামারি করাটা আসলে উচিত না ইসলামের দৃষ্টিতে। এটা দেখে সারা দেশে সারা বিশ্বের মানুষ হাসাহাসি করতেছে ইসলামকে। আমাদের ইসলাম ধর্মটাকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করার জন্য নানানভাবে প্রচেষ্টা চলতেছে। যেহেতু দেশে ভারতীয় অগ্রসনের বিরুদ্ধে একটা মিশ্র প্রতিক্রিয়া চলতেছে, এমতো অবস্থায় আমি মনে করি কোনোভাবেই মাওলানা সাদ সাহেবকে নিয়ে বা দেশে এনে ইজতেমা করার কোনো যৌক্তিকতা আসে না। কারণ আওয়ামী লীগের স্বৈরাচারী দোসররা বিগত দিনগুলোতে আমাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ওদের ওদের যে মিশ্র প্রতিক্রিয়া আছে বা ওদের যে অনাকাঙ্ক্ষিত প্রোগ্রাম বা বিভিন্নভাবে কিন্তু তারা দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছে। আমরা এটাও বুঝতে পারতেছি যে ইসলামের ভিতর দুই ভাগে দুই ভাগে বিভক্ত করে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা চলতেছে এবং দেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার একটা প্রচেষ্টা চলতেছে। ফেসিবাদের দূষররা বিভিন্নভাবে তারা চেষ্টা করতেছে, সেটা আমরা কিন্তু ইতিমধ্যেই বুঝতে পারতেছি। তো যারা সাদপন্থী আছেন বা জুবায়েরপন্থী আছেন, আমি তাদের সবাইকে বলবো ঐক্যবদ্ধ হয়ে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করুন। ফেসিবাদের দূষরকে এই দেশে জায়গা দেওয়ার কোনো প্রকার বা কোনোভাবেই ফেসিবাদের দূষরদের বা ফেসিবাদদের এই দেশে জায়গা দেওয়া হবে না। মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা আছেন, উনি কেমন ব্যক্তি বা কি, উনার বিষয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না। তাবলিগ জামাত দুই ভাগে বিভক্ত হওয়াটা উচিত না। তা আমি এটাই বলবো যে যে অপ্রীতিকর ঘটনাটা ঘটে গেছে সেটা আইনের মাধ্যমে তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে এবং যারা এদের সাথে জড়িত, আমরা দেখতে পাচ্ছি এই ঘটনার ভিতরে অবশ্যই অবশ্যই যদি তদন্ত করা হয় আওয়ামী লীগের দোসররাও জড়িত আছে বা আওয়ামী লীগের টাকা খেয়ে যদি কেউ চিন্তা করে থাকেন দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন, তার জন্য কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে। এই দেশে আর কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। ফেসিবাদের দোসরদের জায়গায় বাংলার জমিনে আর হবে না।